মাশাআল্লাহ, বোরো ধানের বাম্পার ফলন হয়েছে। সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি কৃষি আইডিয়ার পক্ষ থেকে। আমরা আজকে আপনাদের দেখাচ্ছি বোরো ধানের আবাদ সোনালী ফসল অত্যন্ত মনোমুগ্ধকর এবং ধানের সুঘ্রাণ আকাশে বাতাসে ভেসে বেড়াচ্ছে, কিন্তু আসন্ন কালবৈশাখী ঝড় এবং বৃষ্টির হাত থেকে রক্ষার জন্য ধানের শতকরা 80% ধান পাকলে ধান কর্তন করে ফেলবেন এবং ধান কর্তনের বিকল্প নেই, কারণ ধান কর্তনের পরে মাঠে ঝাড়াই করে সংগ্রহোত্তর ফসলের কাঙ্ক্ষিত ফসল কৃষকের যে ঘাম ঝরানো ফসলের এই সময় বর্ষা যাতে নষ্ট না হয় এবং ঝড়ো বাতাসে যাতে হেলে অথবা পড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে।
এর ওরা থাকবো।
শতকরা 80% ধান পাকলে ধান কর্তন করে ফেলবেন, কারণ এছাড়া বিকল্প নেই, কারণ বৈরী আবহাওয়া যে কোনো সময় ফসলের ক্ষতি করতে পারে, তাই সেদিকে সবসময় সতর্ক থাকতে হবে এবং পাকা ধানের আইল কেটে দিবেন যাতে পানি জমে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ বর্ষায় পানি জমে গেলে ধান মাটিতে পড়ে অনেক সময় ধানের ফলনে হ্যাম্পার হতে পারে এবং গায়ে খড় নষ্ট হতে পারে, তাই সেদিকে খেয়াল রাখতে হবে। এবং কি অত্যন্ত মনোমুগ্ধ করে এই ধান দেখুন সোনালি বাতাসে কীভাবে ধানগুলো হেলে দুলে চলতেছে, তাই সেদিকে খেয়াল রাখতে হবে। অত্যন্ত মনোমুগ্ধকর এবং কৃষকের কষ্টার্জিত ফসল ঘরে তোলার বিকল্প নেই, তাই ঘরে তোলার ক্ষেত্রে সেদিকে সবসময় সতর্ক থাকতে হবে। এবং যেহেতু ধান পাকলে ধানের আকার অংশ ওজন হয়ে যায়, তাই সেদিকে খেয়াল রাখতে হবে যাতে জমিতে পানি না জমে থাকে, সেদিকে অত্যন্ত নজর দিতে হবে এবং নজর দিয়ে সেখান থেকে ফসল সংগ্রহ করতে হবে। অত্যন্ত কষ্টার্জিত এই ফসল যাতে নষ্ট না হয় সেদিকে খেয়াল রাখার বিকল্প নেই, তাই সেদিকে নিয়মিত নজর রাখতে হবে, জমিকে নিয়মিত পর্যবেক্ষণে রাখতে হবে যাতে ফসল নষ্ট না হয় সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ ফসল নষ্ট হয়ে গেলে কৃষকের শ্রমঘাম সবই নষ্ট হয়ে যাবে, তাই সেদিকে খেয়াল রাখার বিকল্প নেই। অত্যন্ত কষ্টার্জিত এই ফসল সংগ্রহ বাজারে বিক্রির ব্যবস্থা করতে হবে। বাজারে উচ্চ মূল্য থাকায় এবার ফসলের ভালো দাম পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং বিশেষ করে বাংলাদেশ খাদ্য অধিদপ্তর খাদ্য গুদামগুলোতে ধান বিক্রয়ের যে লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে সেখানে ধানের ভালো একটা দাম রয়েছে, কেজি প্রতি 36 টাকা হারে, অর্থাৎ মন 1440 টাকা মূল্যে সরকার ক্রয় করবে। তাই দালাল ফড়িয়াদেরকে ধান না দিয়ে গুদামে ধান সংরক্ষণ করুন, গুদামে ধান বিক্রির ব্যবস্থা করবেন, কারণ এই বিক্রির কাজে নিকটস্থ কৃষি অফিস অথবা খাদ্য অফিসের সাথে যোগাযোগ করুন এবং সেখান থেকে যোগাযোগের মাধ্যমে আপনি ন্যায্য মূল্যে ধান বিক্রি করতে পারবেন। এই ন্যায্য মূল্যে ধান বিক্রি করে আপনি পারিবারিক চাহিদা পূরণের পাশাপাশি দেশের খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস, ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে।